Hello friends, welcome back to my channel. আমি সুদীপ, তোমাদের জন্য নিচ্ছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি শ্রীভূমি, এবং শ্রীভূমি কেন এসেছি সেটা তো তোমরা এতক্ষণে টাইটেল আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। 25শে ডিসেম্বর আজ বড়দিন উপলক্ষে কিন্তু সেলিব্রেশন করা হয় শ্রীভূমির কাছেই। দুর্গাপুজোর সময় যে লাইট দিয়ে সাজানো হয় এই রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু সেজে ওঠে বড়দিনেও, এবং হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কিন্তু বিভিন্ন লাইট দিয়ে কিন্তু ডেকোরেশন করা হয় এই রাস্তাটাকে, এবং বিভিন্ন ক্রিসমাস সেলিব্রেশন কিন্তু এখানে হয়, এবং অনেক বড় বড় আর্টিস্ট কিন্তু আসে এই ফাংশানে। তাছাড়াও রয়েছে কিন্তু পৌষ মেলা। তো সমস্তটাই থাকছে এই ভিডিওতে, এবং মেলা কতদিন চলছে সেটাও থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা ঢেকি রাখা রয়েছে।
তো শ্রীভূমির যে লাইটিং, ক্রিসমাসের সময় কিন্তু এই লাইটিংটা করা হয়ে থাকে, আর আদার্স দুর্গাপূজার সময় কিন্তু অন্যরকম লাইটিং থাকে। ক্রিসমাসের সময় কিন্তু ঠিক এইভাবে লাইটিং দিয়ে সাজানো হয় পুরো রাস্তাটাকে, দেখতে পাচ্ছ পুরো রোডটাকে কিন্তু সাজানো হয়েছে। আর পুরো রোডে কিন্তু আজকে মানুষ ভর্তি হয়ে গেছে, কারণ আজ কিন্তু 25 ডিসেম্বর, প্রচুর মানুষ কিন্তু রয়েছে এই রোডে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা সান্টা ক্লজকে রাখা হয়েছে। তো বন্ধুরা, এই স্ট্যাচু দেখে তোমরা নিশ্চয়ই চিনতে পেরেছো আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি। হ্যাঁ বন্ধুরা, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে মুখটা থাকে সেই মোড় মাথাতেই আমি এখন দাঁড়িয়ে আছি। আর পার্ক স্ট্রিটের মতনই কিন্তু এখানে সাজিয়ে কিন্তু সেলিব্রেট করা হয় যে মেরি ক্রিসমাস, সেটা কিন্তু এখানে সেলিব্রেশন করা হয়। তোমাদের রোডের যে লাইট সেটা তো তোমাদের দেখালাম।
এখানে দেখতেই পাচ্ছ একটা সান্টা ক্লজ এবং পাশে ক্রিসমাস ট্রি রাখা রয়েছে। তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে জানে তো কী করতে হবে, একটা লাইক করে দিও, সবাই সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।